এই ঘড়িটা কিন্তু ভিতরে কিন্তু এই যে এগুলো কিলবিল কিলবিল করে ঘুরতেছে, খেয়াল করছেন ভাই?
হুম হুম হুম
সম্পূর্ণ মেকানিক্যাল গিয়ার ঘড়ি বলে এটাকে, ঠিক আছে?
ওকে
এটাও কিন্তু আপনার পাতাগুলো থেকে শুরু করে এই যে আপনার ফুলের কলি, বাটারফ্লাই সবকিছু কিন্তু এসএস দিয়ে করা। ঘড়িগুলো সম্পর্কে বলে দিই, আমাদের এই ঘড়িগুলো কিন্তু সম্পূর্ণ 10 ইয়ার্স মেশিন গ্যারান্টি পাবেন।
ওকে,
10 বছরের মধ্যে মেশিনে যে কোনো প্রবলেম হলে নতুন মেশিন ফ্রি সার্ভিস পাবেন। ডালিয়া ফুল থাকবে টোটাল 1 2 3 4 5টা ডালিয়া ফুল থাকবে।
খুব চমৎকার, পাতাগুলো এসএস এর হবে,
জি জি, পাতাগুলো দেখেন একদম রিফ্লেকশন করবে, আপনার হোল মানে রিফ্লেকশন পাবেন।
একেবারে খুবই চমৎকার মডেল।
এই ঘড়িগুলো দেখতে পারেন, এই ঘড়িটা একদম নিউ আসছে বাংলাদেশের বাজারে প্রথম এবং আমাদের কাছেই শুধুমাত্র পাবেন। এত বড় একটা কাজ করা, পুরাটা কিন্তু একটা খুবই বড়, দুই পাশে দুইটা ডেইজি ফ্লাওয়ার এবং এইখানে কিন্তু দুইটা শিউলি ফুল দেওয়া আছে। এটা কিন্তু আবার এসএস না, এটা কাস্ট আয়রনের উপরে কাজ করা, কিন্তু আপনি যদি কোয়ালিটিটা দেখেন ডোকু পেইন্ট করা তো খুবই হাই কোয়ালিটি।
হুম হুম হুম
সো এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা কিন্তু রেডিয়াম সহকারে ভাই। আমাদের এখানে তো আলো আছে দেখতে পাচ্ছেন, একদম আলো যখন না থাকবে এটা কিন্তু একদম প্রত্যেকটা ডিজিট কিন্তু জ্বলতে থাকবে ইনশাল্লাহ।
ও দেখেন,
আর শুধু এটাই একটাই না, এই যে এই ঘড়িটা দেখেন, এই যে বাউলির এই ঘড়িটা, এটাও কিন্তু রেডিয়াম সহকারে।
আচ্ছা আচ্ছা, ও দেখেন দেখেন, এইটাও কিন্তু রেডিয়াম সহকারে দেখেন কত বড় দেখেন।
এগুলো একদম নিউ অ্যারাইভাল, আমাদের এই প্রোডাক্টগুলো পরশুদিন মাল ঢুকছে।
হুম হুম
এইখানে আপনার দুইটা ডিজাইন কিন্তু পাশাপাশি আছে, হয়তো বা দেখতে পাচ্ছেন যেগুলো নড়তেছে।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ঘড়ির কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতিটা ঘড়ি একটা থেকে একটা খুবই খুবই ইউনিক ডিজাইন হবে, আনকমন কিন্তু প্রত্যেকটার কিন্তু হচ্ছে একেবারে কিন্তু মডেলগুলো হবে। দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। মানে যেদিকে তাকাবেন শুধু ঘড়ি ঘড়ি ঘড়ি, অনেক অনেক কিন্তু ঘড়ির কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে। আর আজকে কিন্তু বাজারে কিন্তু সবচেয়ে সবচেয়ে লেটেস্ট যে ঘড়িগুলো রয়েছে সবগুলো নাকি নিয়ে আসছি ইমন ভাই, সত্যি কথা?
আসসালামু আলাইকুম ভাইয়া। জি, গিফট ওয়ার্ল্ডে যেটা বলা হয় সেটা করাও হয়, এটা তো জানেনই ইনশাল্লাহ।
ওয়ালাইকুম। হুম হুম
তো আজকে আমরা একদম 2025 সালের নতুন শিপমেন্টে আমাদের যে প্রোডাক্টগুলো আসছে ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, 2025 সালের কিন্তু লেটেস্ট কিছু ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে ভাইয়া টোটাল ভিডিওটাকে তিনটা পার্টে আমি ভাগ করছি, ঠিক আছে? একদম নিউ অ্যারাইভাল প্রোডাক্টগুলো দেখাবো, দেন কিছু ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট দেখাবো, এবং যে প্রোডাক্টগুলো আমাদের কোয়ান্টিটি নেই, 1-2 পিস করে আছে, ওই প্রোডাক্টগুলো আমি একদম শেষে দেখাই দিব।
ওকে, হুম হুম ওকে, আচ্ছা, একেবারে শেষে কিন্তু দেখানো হবে।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই প্রোডাক্টটা আমাদের গতকাল রাতে আসছে মাল, একদম নিউ।
দেখেন কতটা চমৎকার,
দেখেন এইখানে আপনার ডালিয়া ফুল থাকবে টোটাল 1 2 3 4 5টা ডালিয়া ফুল থাকবে।
খুব চমৎকার, পাতাগুলো এসএস এর হবে,
জি জি, পাতাগুলো দেখেন একদম রিফ্লেকশন করবে, আপনার হোল মানে রিফ্লেকশন পাবেন।
একেবারে খুবই চমৎকার মডেল।
এই ঘড়িগুলো দেখতে পারেন, এই ঘড়িটা একদম নিউ আসছে বাংলাদেশের বাজারে প্রথম এবং আমাদের কাছেই শুধুমাত্র পাবেন। এই ঘড়িটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন।
আরেকটা ঘড়ি দেখাই, এই ঘড়িটা আমাদের কাছে আগেও ছিল, এই ঘড়িটা আবার নতুন করে রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম
তো এই ঘড়িটা দেখতে পারেন, এই ঘড়িটা আমাদের অনেক চাহিদা ছিল, এই ঘড়িটা দেখেন, এটা কিন্তু ফুললি জিনিয়া ফুল, দুইটা জিনিয়া ফুল দুই পাশে থাকবে এবং পাতাগুলো সম্পূর্ণ এসএস, মিরর রিফ্লেকশন পাবেন এক কথায়।
ওকে, অনেক অনেক চাহিদা। হুম হুম ওকে, মিরর রিফ্লেকশন।
আর ঘড়িগুলো সম্পর্কে বলে দিই, আমাদের এই ঘড়িগুলো কিন্তু সম্পূর্ণ 10 ইয়ার্স মেশিন গ্যারান্টি পাবেন।
ওকে,
10 বছরের মধ্যে মেশিনে যে কোনো প্রবলেম হলে নতুন মেশিন ফ্রি সার্ভিস পাবেন।
10 বছরের।
জি জি জি।
ওকে
আর এসএস এর পাতা এটা তো বলার কিছু নেই, এগুলো কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি, এগুলো তো কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন প্রতিটা ডিজাইন যদি আপনাদেরকে দেখাই, এগুলোর ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার, ম্যাট ফিনিশিং।
হ্যাঁ, ফুললি কাস্ট আয়রনের এটা ম্যাট ফিনিশ করা, আর উপরে এসএস তো এসএসই, এটা তো বলার কিছু নাই।
ওকে, প্রাইস থাকবে
এইটা আমাদের আগে প্রাইস ছিল 9000 টাকা, তো নতুন বছর নতুন ভিডিও উপলক্ষে আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকায় চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যে যেটা নিতে চান।
তারপর একটা ঘড়ি দেখাই, এই যে দেখেন,
ওয়াও, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন, মানে ইমন ভাই।
এই ঘড়িটা কি দেখেছেন? এই ঘড়িটা কিন্তু ভিতরে কিন্তু এই যে এগুলো কিলবিল কিলবিল করে ঘুরতেছে, খেয়াল করছেন ভাই?
হুম হুম হুম
সম্পূর্ণ মেকানিক্যাল গিয়ার ঘড়ি বলে এটাকে, ঠিক আছে?
আচ্ছা,
এটাও কিন্তু আপনার পাতাগুলো থেকে শুরু করে এই যে আপনার ফুলের কলি, বাটারফ্লাই সবকিছু কিন্তু এসএস দিয়ে করা।
ওকে,
আর এই যে বড় বড় যে আপনার প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাস্ট আয়রনের।
হুম হুম হুম
হ্যাঁ, তো এই ঘড়িটা আমাদের কাছেই শুধুমাত্র পাবেন এবং খুবই কম কোয়ান্টিটি আছে। এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকায় চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা যেটা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে আরেকটা ঘড়ি দেখাই, ওইটার মধ্যে এটারও কিন্তু ভিতরে সবগুলো জিনিস ঘুরবে, জাস্ট ব্যাটারি দেওয়া নাই।
হুম,
এটা আপনার ব্যাটারিটা কিন্তু খুব সুন্দর সিস্টেম করা, ঘড়ির জন্য একটা ব্যাটারি আর আপনার মেকানিক্যালের জন্য দুইটা।
দুইটা।
সো আপনি যদি চালাতে চান, শুধু ঘড়ি চালাবেন তাহলে একটা ব্যাটারি দিয়ে হয়ে যাবে, আর যদি মেকানিক্যাল সহ চালান তাহলে আপনাকে তিনটা ব্যাটারি ইউজ করতে হবে।
ওকে,
সো দুইটা অপশনই আছে।
তিনটা ব্যাটারি ইউজ করতে হবে।
এইটাও কিন্তু সম্পূর্ণ কাস্ট আয়রনের উপরে এসএস এর পাতা এবং হলো যে ইয়ে দিয়ে করা, আর পাতগুলো সব কিন্তু কাস্ট আয়রনের করা।
হুম হুম হুম
তো এই ঘড়িটাতে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের 10,500 টাকা রেট ছিল, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকায়।
আচ্ছা, মাত্র 8000 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, দ্রুত ডিজাইনগুলো।
এইবার একটা ঘড়ি দেখাই, দেখেন ভাইয়া, ঘড়ি তো অনেক জায়গায় অনেক রকম দেখেছেন, গিফট ওয়ার্ল্ডের ঘড়ি কিন্তু গিফট ওয়ার্ল্ডেরই, মানে আপনি কাছ থেকে দেখলে বুঝবেন এসএস এর যে কি শাইনিং, এবং পাতাগুলো দেখেন আপনি, ফুলগুলো দেখেন, খুবই সুন্দর একটা প্যাটার্ন।
ওয়াও, দেখেন দেখেন কতটা ইউনিক ডিজাইন।
আরো একটা ব্যাপার হলো কি, এই ঘড়িগুলোর আপনার এই যে পাতাগুলো যে আছে, এটাকে কিন্তু আপনি চাইলে বেন্ড করতে পারবেন, চাইলে একটু সামনে আগাই দিলেন ফুল কলি হয়ে যাবে, আবার একটু যদি পিছনে ব্যাক করে দেন তাহলে কিন্তু এটা আবার ফুল হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তার মানে একই সাথে ডাবল পারপজ।
ও আচ্ছা,
এটাও কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরে সবগুলো মেকানিক্যাল কিন্তু ঘুরতেছে।
হুম হুম
হ্যাঁ, এবং ফুললি এসএস এর উপরে করা এই ঘড়িটা আমাদের প্রাইস ছিল 12,500 টাকা।
আচ্ছা,
তো এই নতুন ভিডিও উপলক্ষে অনলি 2 পিস ঘড়ি আছে, এই ঘড়িটা আমরা প্রাইস দিচ্ছি হলো 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় চমৎকার এই মডেলটা।
আপনি একটু ভাইয়া হাতে নিলে বুঝতে পারবেন ঘড়িটা এত হেভি, আপনি মানে ধরলে বুঝতে পারবেন।
ভাই এটা তো ধরবো ওরে ভাই, পারবো না, পারবো না, পারবো না ভাই, আমি পারবো না, অনেক ভার, অনেক ভার।
অনেক হেভি ঘড়ি, অনেক কোয়ালিটিফুল, একদম চায়নার বেস্ট ম্যানুফ্যাকচারার থেকে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আনা।
ওকে ওকে ওকে, খুব চমৎকার ডিজাইন।
এরপরে এই ডিজাইনটা আমাদের খুবই কমন, খুবই রানিং একটা ডিজাইন, মানে সব সময় চলে এই প্রোডাক্টটা। অনেকে চেয়েছিলেন, এই প্রোডাক্টটা ছিল না, তো এই প্রোডাক্টটা আমরা কিন্তু আবার রিস্টক করেছি।
হুম হুম
হ্যাঁ, এটাতে 6টা সাদা কালারের আপনার শিউলি ফুল থাকে এবং পুরাটাই এসএস দিয়ে করা। হ্যাঁ, এই ঘড়িটা আমাদের আগে প্রাইস ছিল 9000 টাকা, এখন আমরা নতুন প্রোডাক্টে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 8500 টাকা রাখতেছি।
মাত্র 8500 টাকায় চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এখন অনেকে ভাবতে পারেন প্রাইস কমে গেছে কি ঘড়ির কোয়ালিটি খারাপ হয়েছে কিনা।
হুম হুম
মেশিন কিন্তু আগের মতোই আমাদের অরিজিনাল কোয়ার্টজের মেশিন থাকবে। আপনি ঘড়ির মেশিন এখানে বড় করে কোয়ার্টজ লেখা দেখে কিনবেন এবং ফিটিংসটা দেখেন আপনি, শুধু সামনে যে সুন্দর এমন না, মানে বাহির থেকে যতটা সুন্দর ভিতরেও কিন্তু ততটাই কোয়ালিটিফুল।
ওকে, মাত্র
মাত্র রাখতেছি 8500 টাকা, 9000 টাকার প্রোডাক্ট।
ওকে ওকে 9000 টাকার প্রোডাক্ট।
এবার একটা প্রোডাক্ট দেখে, এই প্রোডাক্ট আপনার খুবই কমন একটা প্রোডাক্ট বলতে পারেন আমাদের শপে, যদিও এগুলো সব জায়গায় পাওয়া যায় না, তো আমাদের কাছে এটা মোটামুটি আমরা খুব লার্জ কোয়ান্টিটি আনি এই প্রোডাক্টটা।
ওয়াও,
তো এই প্রোডাক্টটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এটা এসএস ছাড়া কিছু ইউজ করা হয়নি এক কথায়। অন্য ঘড়িগুলো কিন্তু কাস্ট আয়রনও থাকে, কিন্তু এই ঘড়িটায় ফুললি এসএস, কোনো জায়গায় কোনো কাস্ট আয়রনের কোনো কাজ নেই। তো এই ঘড়িটা আপনারা নিতে পারবেন।
ওকে, খুব চমৎকার।
এটাতে দিয়ে দিচ্ছি একটা সুপার ধামাকা অফার।
মাত্র
আজকে তো বলেছি যে আজকে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হুম হুম
তো আজকে এই ঘড়ি আমাদের প্রাইস ছিল 9000 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে এটা আমরা দিচ্ছি 7000 টাকায় মাত্র।
মাত্র 7000 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আরো একটা চমৎকার ডিজাইনে কিন্তু চলে যাব আমরা।
এইটা আমার কাছে মনে হয় না যে
দ্রুত দ্রুত দর্শক, আমরা দ্রুত দ্রুত ডিজাইনগুলো দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ওয়াও, কত পিস আছে?
এই ঘড়িটা আমার কাছে বেশি নেই, 2 বা 3 পিস মাল আছে এখন, ঠিক আছে?
ও দেখেন, আচ্ছা আচ্ছা,
সবাই তো বলে যে বড় ঘড়ি বড় ঘড়ি, আমার যে ঘড়ির ডায়াল, এই ডায়াল যদি আপনি সাইজটা আমি মেজার করে বলে দিই, এই যে এগুলো 12 ইঞ্চি সাইজের ডায়াল, এই সাইজের ডায়াল অন্য কোনো শপে আছে কিনা আপনি একটু জিজ্ঞাসা করে জেনে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন।
হুম হুম ওকে,
যে বড় বড় বললেই তো হইলো না, জিনিসটাও বড় হইতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
মানে এত বড় একটা কাজ করা, পুরাটা কিন্তু একটা খুবই বড়, দুই পাশে দুইটা ডেইজি ফ্লাওয়ার এবং এইখানে কিন্তু দুইটা শিউলি ফুল দেওয়া আছে। সেট আপটা দেখেন কত গর্জিয়াস, এবং গোল্ডেনের মধ্যে কলিটা কিন্তু আবার ব্ল্যাক।
ওয়াও,
ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কালো একটা কলি আর ফুলের পাপড়িগুলো কিন্তু সব গোল্ডেন।
হুম হুম এটা কিন্তু ব্ল্যাক গোল্ডেন, এটাও কিন্তু গোল্ডেন, কিন্তু ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, অক্সি কালার বলে অনেকে এই কালারটাকে।
আচ্ছা আচ্ছা,
তো এই ঘড়িটা নিতে পারবেন, 2 বা 3 পিস প্রোডাক্ট আছে আমার কাছে এখন। এই ঘড়িটা যদি জি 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 অবশ্যই পরে হয়তো অর্ডার করে চেয়েও পাবেন না।
ওকে, যারা প্রথম দিকে অর্ডার করবেন তারাই কিন্তু নিতে পারবেন। প্রাইস মাত্র
তো এই ঘড়িটা আমাদের প্রাইস রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় কিন্তু এই মডেলটা নিতে পারবেন যারা নিতে চান অবশ্যই।
এবার আরো কিছু প্রোডাক্ট দেখে, এগুলো সম্পূর্ণ শুধুমাত্র গিফট ওয়ার্ল্ডেই অ্যাভেলেবেল, এগুলো আমাদের কাছে ছাড়া অন্য কারো কাছে পাবেন না। ফুললি এসএস এর উপরে কাজ করা এবং কাস্ট আয়রনের যে পোর্শনটা 100% ডোকু পেইন্ট।
হুম হুম
তো ডোকো পেন্ট সম্পর্কে জানেন, এগুলো কিন্তু কালার কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, এগুলো তো নষ্ট হওয়ার কিছু নাই।
ওকে ওকে,
তো এই প্রোডাক্টটাও দেখতে পারেন। এই প্রোডাক্ট আমাদের প্রাইস ছিল 7500 টাকা, এখন ডিসকাউন্ট 500 টাকা দিয়ে এখনকার প্রাইসটা পড়বে 7000 টাকা।
মাত্র 7000 টাকায় চমৎকার এই মডেলটা।
হ্যাঁ, প্রত্যেকটা ঘড়িতেই 10 বছরের মেশিন গ্যারান্টি থাকবে। 10 বছরে যে কোনো প্রবলেম হলে আপনারা জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলেই হবে কোন প্রোডাক্টটা নিয়েছেন, আপনার বাসায় ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না, আমরা মেশিনটা পাঠিয়ে দিব ওই ঘড়ির জন্য।
ওকে, খুব চমৎকার।
এই ঘড়িটা এক পিসই আছে আমার কাছে, যদি কেউ সেকেন্ড পিস চায় দিতে পারবো না, এবং পুরা বাংলাদেশেও কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এক পিস।
এখন এক পিস কেন? কারণ কোনো প্রোডাক্টে এক পিস আমরা আনি না, এটা স্যাম্পল হিসেবে এক পিস মাল আসছে।
হুম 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 হুম
আমাদের যে এই শিপমেন্ট আসছে এখানে এক পিস মাল স্যাম্পল হিসেবে আসছে।
ওকে,
তো এটা যেহেতু স্যাম্পল আসছে এই জন্য আমি আসলে এটাতে প্রফিট ওইভাবে করবো না, একদম রিজনেবল প্রাইস যেটা। এই ঘড়িটা আমাদের বেসিক প্রাইস পড়ে 8500 টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে এই ঘড়িটা রাখবো 7000 টাকা মাত্র।
মাত্র 7000 টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন। ওয়াও,
এবার একটু ছোটর মধ্যে দেখাই, এতক্ষণ তো সবই দামি দেখালাম, অনেকেই বলবেন যে ভাই আমার তো এত টাকা বাজেট নেই, আমি 10,000 12,000 টাকা দিয়ে ঘড়ি কিনবো না, আমি একটু কম হলে আমার জন্য ভালো।
মিড রেঞ্জের মধ্যে কোথায়? আচ্ছা, হুম,
তো তাদের জন্য আমি একটু মিড বাজেটের মধ্যে দেখাবো, যেগুলো সবার মধ্যে সবার কেনার সাধ্য হবে ইনশাল্লাহ।
ওকে, প্রাইস থাকবে
তো এই ঘড়িটা আমরা প্রাইস রাখতেছি 4000 টাকা, 4500 টাকা। এবং 4500 টাকা বলে যে এটাতে এসএস থাকবে না তা কিন্তু না, এটাও কিন্তু এসএস এর। আজকে যা ঘড়ি দেখাবো সব থাকবে সম্পূর্ণ এসএস এর উপরে, 10 বছরের মেশিন গ্যারান্টি এবং হলো যে হোল বডিটা মেটালের উপরে এসএস এর কাজ করা।
এসএস এর মধ্যে। ওকে ওকে, মাত্র 4000 ছিল, অনলি 4500 টাকায় কিন্তু ওই মডেলটা নিতে পারবেন।
অনলি 4500। এটা কিন্তু আমাদের 5200 টাকা ভিডিওতে প্রাইস ছিল।
এই যে দেখেন আরেকটা চমৎকার মডেল কিন্তু চলে আসছে,
এই মডেলটাও খুবই ইউনিক, সারা বাংলাদেশে শুধু আমাদের কাছে এই প্রোডাক্ট আছে এবং প্রাইসও খুব রিজনেবল, সবাই নিতে পারবেন।
একেবারে রিজনেবল।
হ্যাঁ, এই ঘড়িটা আমাদের আগে প্রাইস দেওয়া ছিল 6500 টাকা, আজকের ভিডিওতে 300 টাকা ডিসকাউন্ট, 6200 টাকা মাত্র।
হুম হুম, মাত্র 6200 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন, সেম ওয়ারেন্টি গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের করে মেশিন গ্যারান্টি পাবেন।
ওকে, এই যে দেখেন মোস্ট পপুলার একটা মডেল গিফট ওয়ার্ল্ডের।
হ্যাঁ, আমাদের দোকানে যত প্রোডাক্ট সেল হয়েছে তার মধ্যে মানে এগুলো আমরা মোস্ট সেলিং, একটা ডিজাইন আছে, আরেকটা বটপাতা আছে, একটু পর দেখাবো। তো এগুলো আর খুব বেশি দিন আসলে আমাদের কাছে প্রোডাক্ট থাকতেছে না, কারণ এই প্রোডাক্ট আমাদের কাছে আর 3 পিস আছে এবং এটা আমরা আর রিস্টক করবো না, অনেক তো বিক্রি করে ফেলছি, এবার এটা আর বিক্রি করবো না।
ওকে, আচ্ছা, হুম হুম হুম,
সো এই 3 পিস থেকে যে এই প্রোডাক্টটা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমরা প্রাইস রাখতেছি বরাবর মতোই 5000 টাকা করে, 10 ইয়ার্স মেশিন গ্যারান্টি।
মাত্র 5000 টাকায়।
এটা কিন্তু আবার এসএস না, এটা কাস্ট আয়রনের উপরে কাজ করে, কিন্তু আপনি যদি কোয়ালিটিটা দেখেন ডোকু পেইন্ট করা তো খুবই হাই কোয়ালিটি।
হুম হুম হুম,
সো এই প্রোডাক্টটা দেখতে পারেন। এবার এসএস এর মধ্যেই রিজনেবল প্রাইসে একটা ঘড়ি দেখাই দিই, এই ঘড়িটা দেখতে পারেন। এগুলো আমাদের আগের ভিডিওতে প্রাইস দেওয়া ছিল কিন্তু 6200 টাকা, আজকের ভিডিওতে 500 টাকা ডিসকাউন্ট, 5700 টাকা পড়বে মাত্র।
আচ্ছা আচ্ছা, মাত্র 5700 টাকায় এই মডেলটা কিন্তু
ফুললি এসএস দিয়ে করা, আপনি যদি দেখেন ব্ল্যাক আর গোল্ডেন এসএস এর উপরে কিন্তু কাজ করা, ঠিক আছে।
খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া ডিজাইন কিন্তু হবে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
ওকে, খুব সুন্দর। এই যে দেখেন বট পাতা ডিজাইন,
আমাদের ফেমাস আরেকটা ডিজাইন যেটাকে আমরা বট পাতার ঘড়ি বলি, আসলে এটা আমাদের কাছে আর 2 পিস মাল আছে।
দুই পিস।
সো যার নেওয়ার যদি কারো আগ্রহ থাকে এটা নেওয়ার জন্য, হ্যাঁ,
কে হয় ভাগ্যবান দেখতে চাই, লাস্টে দুই পিস প্রোডাক্ট কে পাবে। ওকে,
কারণ আমরা এরপরে আর এই প্রোডাক্টটা রিস্টক করছি না।
আচ্ছা
কাস্টমারের রিকোয়েস্টে আমরা অনেকবার রিস্টক করেছি, বাট এটা আমাদের প্রফিট হয় না অ্যাকচুয়ালি। সো আর এটা রিস্টক করা হবে না, যাদের দরকার তারা যোগাযোগ করবেন।
আচ্ছা, দেখি, দেখতে চাই কে হবে ভাগ্যবান, লাস্ট দুই পিস প্রোডাক্ট কার ভাগ্যে যায়। দেখেন এখানে কিন্তু মিরর আছে দর্শক, দেখতে পাচ্ছেন মিরর আছে এবং খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে। ইউনিকের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা প্রাইস পড়বে মাত্র মাত্র 5200 টাকা।
5200 টাকা, অনলি 5200 টাকা।
ভাই আপনার কাছে কি দেয়াল ঘড়ি নেই?
জি ভাইয়া, দেয়াল ঘড়ি তো দেখলেনই, তার সাথে সাথে আমাদের কাছে কিন্তু টেবিল ঘড়ি আছে এবং আমাদের কাছে কিন্তু রেডিয়াম সহ অনেক ঘড়ি আছে, অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে।
ও টেবিল ঘড়ি আছে, আচ্ছা আচ্ছা, চলেন তাহলে দেখেন। দেখেন এই পাশে কিছু কালেকশন যদি আপনাদেরকে দেখাই, ভিডিওর প্রথমে আমি দেখিয়েছি। এটা কোন ব্র্যান্ডের হবে ভাইয়া?
এটা ডিলিং কোম্পানির ভাইয়া, অরিজিনাল ডিলিং কোম্পানির।
ডিলিং, অরিজিনাল ডিলিং কোম্পানির কিন্তু এটা ঘড়ি। আমি যদি একটু হাতে নিই, ও খুব ওয়েট ভাই, থাক।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হেভি ঘড়ি, এটা কিন্তু মেটাল দিয়ে করা, হ্যাঁ, আবার কিন্তু জলেও।
মেটাল দিয়ে করা। ও কি হলো ভাই ব্যাপারটা?
এটা কিন্তু রেডিয়াম সহকারে ভাইয়া। আমাদের এখানে তো আলো আছে দেখতে পাচ্ছেন, একদম আলো যখন না থাকবে এটা কিন্তু একদম প্রত্যেকটা ডিজিট কিন্তু জ্বলতে থাকবে ইনশাল্লাহ।
ও দেখেন,
আর শুধু এটাই একটাই না, এই যে এই ঘড়িটা দেখেন, এই যে বাউলির এই ঘড়িটা, এটাও কিন্তু রেডিয়াম সহকারে।
আচ্ছা আচ্ছা, ও দেখেন দেখেন এইটাও কিন্তু রেডিয়াম সহকারে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু জল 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 করতেছে।
ওই পাশে আরেকটা বড় ঘড়ি আছে, ওইটাও কিন্তু রেডিয়ামের মধ্যে হবে।
ওইটাও কিন্তু রেডিয়ামের মধ্যে কিন্তু হবে। আরো অনেক অনেক ঘড়ি কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই রেডিয়ামের মধ্যে। তো এখন তাহলে আমরা হচ্ছে এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব দর্শকদেরকে। এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটা আমরা রাখছি মাত্র 2700 টাকা।
ওকে, রেগুলার এই মডেলটা
মেটালের এই ঘড়িটা আমরা রাখতেছি 3100 টাকা।
3100 টাকা। এই যে দেখেন এটা কিন্তু রেডিয়ামের মধ্যে হবে। এটা কোন ব্র্যান্ডের হবে ভাইয়া?
এটা বাউলি কোম্পানির ভাইয়া, এগুলো আমাদের প্রাইস রাখছি 2400 টাকা।
বাউলি কোম্পানি। দেখেন
এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট। অনেকে হয়তো বা এই ব্র্যান্ডগুলো সম্পর্কে জানে না, কারণ আমাদের দেশে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট খুব কম আসে।
দেখেন দেখেন কোয়ালিটিটা জাস্ট দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি। ভাই কি হলো, স্কুলে যাবেন নাকি? হায় হায়, এটা কি? ওরে দেখেন, ওরে দেখেন, ওরে ভাই।
টেবিল ঘড়িও কিন্তু ভাইয়া আমাদের কাছে পাবেন, এবং শুধু একটা ডিজাইন না, অনেক অনেক ডিজাইন আছে, একটার পর একটা আমি দেখাবো।
দেখেন সামনে কিন্তু 14 ফেব্রুয়ারি আসতেছে, বান্ধবীকে কিন্তু গিফট করার জন্য এর চেয়ে আদর্শ প্রোডাক্ট কিন্তু আর হইতে পারে না। ওয়াও, এটা একটু বন্ধ করে দেন। দেখেন
এই যে দেখেন অনেক অনেক ডিজাইন আছে। তো যাদের টেবিল ঘড়ি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা
ইভেন আজান সহকারে যে ঘড়িটা, সেটাও কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য।
ওকে, আজান সহকারে কিন্তু ঘড়ি কিন্তু।
এই যে আজান ঘড়িগুলো, এগুলো কিন্তু নিয়ে আসছি।
ওকে,
তো আপনাদের যদি টেবিল ঘড়ি লাগে আমাদেরকে মেসেজ দিলে আমরা টেবিল ঘড়ির ডিজাইনগুলো ইনশাল্লাহ আপনাদেরকে পাঠিয়ে দিব।
হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার কিন্তু ভাইদের দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ঘড়িগুলো নিতে পারবেন।
জি হ্যাঁ,
এগুলোর মধ্যে এই যে এইগুলো হচ্ছে আপনার, এটাকে কি বলে, কি ঘড়ি বলে ভাইয়া?
এগুলো পেন্ডুলাম সহ ঘড়ি ভাইয়া, এগুলো একদম নিউ অ্যারাইভাল।
কত টাকা, কেমন কি প্রাইস একটু বলে দেবেন।
আমাদের এই প্রোডাক্টগুলো পরশুদিন মাল ঢুকছে। এইখানে আপনার দুইটা ডিজাইন কিন্তু পাশাপাশি আছে, হয়তো বা দেখতে পাচ্ছেন যেগুলো নড়তেছে।
ওকে ওকে,
তো একদম শেষে যে ডিজাইনটা, অর্থাৎ বাম সাইডে যে ডিজাইনটা, এটা আমরা রাখতেছি 6000 টাকা এবং তার পাশেরটা 5500 টাকা।
একটু দ্রুত বলে দিবেন। 6000 ওকে, এই যে মডেলটা, এটা
এই রেড কালার পেন্ডুলাম ঘড়িটা রাখতেছি 2800 টাকা।
2800 টাকা। এই পাশে যে মডেলটা আছে এটা
পাথরের মধ্যে এই ঘড়িটা নিতে পারবেন অনলি 1250 টাকা।
1250 টাকা।
প্রত্যেকটা ঘড়িতেই কিন্তু গ্যারান্টি পাবেন, সিম্পল থেকে একদম পিচ্চি থেকে শুরু করে যে কোনো ঘড়ি নেবেন প্রত্যেকটা গ্যারান্টি আছে।
ওয়াও, ডিজিটাল ঘড়িও আছে, ডিজিটাল ঘড়িও আছে আপনার কাছে।
জি জি জি, ডিজিটালের মধ্যেও 3-4টা ডিজাইন ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে ওকে, এগুলোর প্রাইস কেমন কি একটু ধারণা দিয়ে দিবেন।
এগুলো বেসিক্যালি দেখা যায় যে 1000-1200 এইরকম রেঞ্জের মধ্যে হবে ইনশাল্লাহ।
দেখেন অনেক অনেক ঘড়ির কালেকশন কিন্তু আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাশে কিন্তু দেখেন হিউজ কালেকশন আছে, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, অথবা স্ক্রিনশট দিতে না পারলে ইমন ভাইকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন, দিলে কিন্তু ভাই আপনাদেরকে পিকচার পাঠিয়ে দিবে, ডিটেলস জেনে নিতে পারবেন। তো ভাইয়া আপনার কাছ থেকে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন দর্শকদের,
আচ্ছা, যারা হলো যে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে চান, অর্থাৎ শপে আসা পসিবল না, তাদের জন্য তারা অ্যাকচুয়ালি আমাদের যে প্রোডাক্টটা নিতে চান সেটা স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে, এবং জাস্ট অনলি 500 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় যে প্রোডাক্ট পৌঁছাবে সেখান থেকে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা দেখে যদি ঠিকঠাক যায় এবং হলো যে 100% ফ্রেশ যায় তাহলেই পেমেন্ট করে আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন।
যারা অনলাইনে অর্ডার করবে।
আর অনলাইনে অর্ডার করার প্রসেস তো বললামই ভাইয়া।
ও আচ্ছা, যারা সরাসরি আসবে
আর যারা অফলাইন যারা শপে আসা পসিবল হবে তাদের জন্য বলি, আমাদের শপ হলো 141 নম্বর শপ, খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটে। তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডেই ফুচকার দোকানগুলোর পাশেই আমাদের দোকান। সো আমি বলবো যে গিফট ওয়ার্ল্ড অবশ্যই আসবেন আপনারা, এসে 100টা দেখে একটা পারচেস করবেন ইনশাল্লাহ।
গিফট ওয়ার্ল্ড, আরও কিন্তু অনেক অনেক কিন্তু গিফট আইটেম কিন্তু দর্শক আপনারা কিন্তু গিফট ওয়ার্ল্ডে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।